কত নজরদারি করা যায়, কত তদারকি করা যায়, সবকিছুরই তো একটা সীমা আছে। একটি কাজ পিছিয়ে যদি সব সময় যায় তাহলে অন্য কাজ কখন করবে? ব্যক্তি হিসেবে, একজন নাগরিক হিসেবে যদি আমরা দুর্নীতিমুক্ত না হতে পারি তাহলে অন্য কোনো কাজই আসলে হবে না। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন একটা দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠানে পরিণত হয়েছিল, দেউলিয়া হয়ে গিয়েছিল, বেতন দিতে পারত না, ঠিকাদারের অর্থ পরিশোধ করতে পারত না, অন্য ঠিকাদার থেকে জামানত কর্তন করা যে অর্থ থাকতো সেটা দিয়ে আবার বেতন দিত। মার্কেটগুলো নির্মাণের জন্য সালামি গ্রহণ করা হয়েছে, বারো বছর হয়ে গেছে সেই মার্কেট নির্মাণ সম্পন্ন হয়। যিনি ক্ষতিগ্রস্ত সালামি প্রদান করেছেন তিনি এখন হয়তোবা অনেকে মারা গেছেন, অনেকে বুদ্ধি করে বিক্রি করে দিয়ে অন্যত্র চলে গেছে। শুধুমাত্র প্রথম দিন থেকে, আপনারা তো সব আবার ধারণ করছেন কোন কথায় কিরকম হয়ে যায়, অনেক চিন্তা করে করে বলতে হচ্ছে। মুরব্বীরা বলতেন যে বিড়াল বলে বাসর রাতে মারতে হয়, তো এর জন্য প্রথম দিন থেকে কঠোর হয়ে আমরা সেই সুফল আনতে পেরেছি। কার্যভার গ্রহণ করেছি ষোলোই মে দুই হাজার বিশ, করোনা মহামারীর মাঝে। সতেরো তারিখে সকালে এসেই বলেছি ওই দুইটা নথি আনো। আগের প্রথম কাজ হলো ওই সিটি কর্পোরেশনের প্রথম আমার কাজ হবে ওই দুইটা নথি সই করা। ওই দুইজনকে বিদায় দিয়ে দুর্নীতির বিরুদ্ধে চলমান সংগ্রাম শুরু করেছি। ওই নথি সই করে বাকি সকল কর্মকর্তাদেরকে নিয়ে মিলনায়তনে প্রথম সভা, যে কোনো বরদাস্ত করা হবে না, শূন্য সহনশীলতা, আমি কাউকে ছাড় দেওয়ার জন্য, যার ফলশ্রুতিতে করোনা মহামারীর মাঝে ঢাকাবাসীকে যেই প্রতিশ্রুতি দিয়েছিলাম যে কোনো কর বৃদ্ধি করা হবে না, সেই প্রতিশ্রুতি বজায় রেখে পাঁচশো বারো কোটি টাকা থেকে সাতশো তিন কোটি টাকা, এক লাফে এত টাকা আসে কোত্থেকে? দ্বিতীয় বছর আটশো উনআশি কোটি টাকা, তৃতীয় বছর এক হাজার একত্রিশ কোটি টাকা। এবার আশা করছি ইনশাআল্লাহ তার চেয়েও অধিক রাজস্ব আয় ইনশাআল্লাহ আমরা করতে পারব।